কুরআনুল মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন বান্দা বলবে আল্লাহ আমার মদ দিয়া দেন আমি পারতেছি না আমি এমন আজাব সইতে পারি না আল্লাহ বলবে বান্দা তুমি জানো না লাইয়ুকবা আলাইহিম ফায়ামুত এখানে তো মৃত্যুর কোনো ফায়সালা নাই বান্দা বলবে আল্লাহ তাইলে আমার আজাবটা একটু হালকা করে দেন আমার মাসে একদিন বিরতি দেন আমার চব্বিশ ঘন্টার মধ্যে মিনিট একটু জিরাইতে আমি না এই আগুনে আল্লাহ বলেন না বান্দা না এক সেকেন্ডের জন্য এই আজাব হালকা করা হবে না আমি বলবে আল্লাহ না আমার দুনিয়া দেন আমার কুদ্দু যাইতে দেন আমার দুনিয়ায় আমি এবার গেলে আমল করব আল্লাহ বলবে না বান্দা না না ফেরত যাওয়া ফেরত যাওয়া যাবে মধ্যে আছে জাহান্নামি আল্লাহর কাছে বলতে বলতে নিজে আল্লাহর কাছে চাইতে চাইতে যখন হতাশ হয়ে যাবে এবার আল্লাহকে নিজে না বলে জাহান্নামি এবার জাহান্নামের ফেরস তাকে ডাক দিবে জাহান্নামের ফেরেস্তার যিনি প্রধান ফেরেস্তা ওনার নাম হচ্ছে মালেক এই মালেক ফেরেস্তাকে জাহান্ন ডাক দিয়ে বলবে মালিক মালিক আমি তো আল্লাহর সামনে বুঝাইয়া পারলাম না তুমি একটু বলো না তোমার আল্লাহকে তোমার খোদাকে তুমি একটু বলো না আল্লাহ যেন আমারে মৃত্যু দিয়া জীবনের তরে শেষ করে দেয় আমার এই ধুকে ধুকে আজাব আমারে তিল তিল করে এই আজাব আমি যা আর পারছি না কলা ইন্নকুম্মা কিছু অনা দাও ইয়া মা লিখু লিয়া খুব দিয়া লাইনা হার অবুক ফেরেশদাকে বলবে আল্লাহকে বলো না আমারে শেষ করে দিতে ফেরেশদা বলবে না বন্ধু এই আজহাবের মধ্যেই তোমাকে অনন্তকাল অপেক্ষা করতে হবে এজন্য দোস্ত আমার বন্ধু আমার বৃষ্টি পড়ছে কষ্ট হচ্ছে এরপরেও আমরা মনে করাই দিলাম একটা সাংঘাতিক আয়াত আছে এর ফলে ভয়ঙ্কর বিশ্বাস করো ভাইয়া আল্লাহ বলছে ফরমান তোরে কেমনে শাস্তি দেমু আমি ঠিক করে রাখছি তুই বাঁচবি কেমনে তুই ঠিক কর বুঝেন নাই তোরে আমি শাস্তি দেব কেমনে আমি আল্লাহ ঠিক করে ফেলেছি তুই না ফরমান আমি আল্লাহর হাত থেকে মাছবি কেমনে তুই বান্দা ঠিক কর পারবেন তো কথা বলেন না কেন এই নজওয়ান পারবা তো আল্লাহর সাথে পারবা পারবা হ্যাঁ দৌড়ে মোটর সাইকেল চালাইবা আসলে ময়দানে জোরে টান দিবা মোটর সাইকেল আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই চেহারা দেখলে বুঝা যায় ভাইয়া আমি সাফ সাফ কথায় বিশ্বাসী এই নজয়ান এতগুলো ছেলে দেখলে বুঝাই যায় চেহারাই প্রমাণ করে ভাইয়া কেন জিন্দিগি নষ্ট করে দিচ্ছ কেন জীবন শেষ করে দিলা রসুল্লাহ সাল্লাহ পৃথিবী থেকে জিব্রাইল দাঁড়ানো আজরাইল দাঁড়ানো এখানে আম্মা জানা আয়সা নবীজির স্ত্রীর বুকে মাথা দেওয়া নবীজি সাল্লাম আর নড়তে পারে না শরীরটাই নাড়াইতে পারতেছে না আর শেষ অবস্থা আল্লাহ নবী সাল্ল আলী সাল্লাম আয়সা রাজি আল্লাহ তালাকে বলছে আয়েশা জিব্রাইল আজরাইল দুইজনই আমার সামনে আমি চলে যাচ্ছি আয়েশা আমার মালিকের কাছে এই এখনই আমার রুহু কবচ করবে আমার উন্মতের জন্য আমার আখেরই ওসিয়ত আমি মৃত্যু পথযাত্রী হিসাবে শেষবারের মতো তোমার মাধ্যমে আমার উম্মতকে বলে গেলাম আসসালাম আমার উম্মত্রে বইল নামাজ ঠিক রাখতে আরে আর তো যে হয় ডাকায় একশো খুনের তো যে হয় সেও তো তার বাবার মৃত্যুর সময়ের কথাটাকে কদর করে পাষান পাষান যদি বাপ হয় সন্তানও হয় আমার আব্বা মরার সময় কইয়া গেছে আমার এটা আমার মা মৃত্যুর সময় আমার এটা বলে গেছে মৃত্যুর সময় বলে গেছে আল্লাহ নবী তো ইন্ত মুহূর্তে এই কথাটা বলে গেছে মত নামাজ ঠিক পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মৌলানা তারেক জমিল সাহেব তিনি বলছেন বয়ানে আসরের ময়দানে আল্লাহ তালা নবীর উন্মতের আমল নামা নামে খুলবে নবীজি নী উপস্থিতিতে আমাদের প্রত্যেকের আমল নামা আল্লাহ খুলবেন দেখাবেন তো দেখাবেন্লাই যদি আমল নামাটা নিয়া ভাইয়া পৃষ্ঠার পর পৃষ্ঠা নামাজের সেজদা না দেখে তিনশো দিনের একটা বছরে কোনো দিন তুমি ফজরের নামাজ একদিনও পড়ো নাই আল্লাহর নবী খোদার কসম তিনি বলছেন আল্লাহর নবী নিজে চাদর সরায়ে ফেলবে পিঠ থেকে নবী চাদর সরাইয়া পিঠ দেখাইয়া বলবে মত তুই আমার পিঠটা দেখ আমার পিঠটা তায়েফের পাথরের আঘাতে চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি এতটা কষ্ট করে তোর কাছে দিন দিয়ে গেছিলাম আমার তেইশটা বছরে আমি পেটে পাথর বানছি বুকে পিঠে আঘাত সয়েছি দান দান শহীদ করেছি আমার ঘরের চুলায় তিন মাস লাগা তার কোনোদিন আগুন জলে নাই আমি অভুক্ত থেকেছি কত রাত আমি কতদিন খাই নাই আমি দুয়ারে দুয়ারে কালে আমার ফেরি করছি আমারে পাথর মারছে আমারে উটের পঁচা নারী ঘুরি আমার পিঠে চাপায়ে দিছে আমারে গামছা লাগাইয়া টাইনা হেসরাইয়া কাবার সীমানার থেকে টেনে বের করে দিছে এত কিছুর বিনিময়ে মত আমি কষ্ট করে এতটা কষ্ট করে দিন পৌঁছিয়ে গেলাম বিনিময়ে এটা নিয়ে আমি কেমনে সুপারিশ করতাম হ্যাঁ তুমি তো মত আমার বড় মাথাটা আমার শ্রেষ্ঠ মাথাটা তো ছোট করে দিলা আখিরি নবীর উম্মত শ্রেষ্ঠ নবীর উম্মত এত বড় নাফরমান কেমনে হয় যদি অন্যরা জিগা কথা বোঝেন নাই আমার হ্যাঁ কি হবে তখন আল্লাহ বলেন বন্ধু হাসরের ময়দানের আজাব আসবেই আসবে আপনি বলে দেন সাবরান জমিদা আর আপনি বন্ধু ভদ্রচিত ভাবে ধৈর্য ধরেন আজাব আসবেই পঞ্চাশ হাজার বছরের লম্বা হাসরের মাঠে আর আপনি সবর করেন যে আপনাকে যাই বলে প্রত্যাখ্যান করে পাত্তা যদি নাও দেয় আপনি বলতে থাকেন সবর করতে থাকেন আল্লাহ বলেন আমার নাফরমান বান্দারা মনে করে আমার আজাব অনেক দূরে আমি আল্লাহ তো দেখছি একদম কাছে তুমি ভেবেছো বান্দা অনেক দূরে আল্লা বলেন না বান্দা আমি দেখছি কাছে আমি দেখতেছি কাছে আমি দেখতেছি কাছে হাসরের ময়দানের একদিনের সামনে ষাট বছরের কয় পার্সেন্ট ষাট বছর কোন পাত্তা আছে কোন তাইলে আল্লাহ বলেন তুমি মনে করছো আর দূরে আমি দেখি কাছে আমি দেখি কাছে ষাট বছর কিছুই না সত্তর বছর কিছুই না পঞ্চাশ বছর কিছুই না কবরের এক রাতের সামনে কবরের এক রাতে আসরের ময়দানের এক মিনিটে ষাট বছর ভুলাই দিব কোরআন শরীফে আছে বিশ্বাস করেন আসরের ময়দানে আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করবে না ফরমান বান্দা কয়দিন আসিলা দুনিয়া সে বলবে ইওমান আল্লাহ সম্ভবত একদিন অথবা তার চাইতে কম ছিল তার ষাট বছরকে তার কাছে মনে হবে চব্বিশ ঘন্টা বারো ঘন্টা আঠারো ঘন্টা এজন্য দয়া করে আল্লাহ বলেন আল্লাহ বলেন যদি নিঃসরাফির ফুঁ দিবে হাসরের মাঠ কায়েম হওয়ার জন্য রেডি হবে তখন আসমান মাথার উপরে এই আকাশ গলিত তামার মতো গলে গলে পড়ল পাহাড় গুলু পর্বতগুলো মতো পশমের মতো উঠতে থাকবে বলে আয়ুস আলু হামিমুন হামিমা এই শেষ কথাটা বুঝেন আহা আল্লাহ বলেন